কোন কোন কারণে স্ত্রী স্বামীর জন্য, স্বামী স্ত্রীর জন্য হারাম হয়ে যায়? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জি প্রশ্নকারী ভাই, আপনাকে জানাচ্ছি অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। স্ত্রী স্বামীর জন্য হারাম হয়ে যায় যে সকল কাজ কর্ম করিলে, তার মধ্যে উল্লেখযোগ্য কাজ হচ্ছে যদি স্ত্রী তার শ্বশুরের সাথে যৌন সম্পর্ক জনিত কাজ করে, অর্থাৎ জৈবিক চাহিদা পূরণের কাজ করে, তাহলে পারে ওই স্ত্রী স্বামীর জন্য চিরদিনের জন্য হারাম হয়ে যাবে। স্বামী স্ত্রীর জন্য হারাম হবে কখন? স্ত্রীর মায়ের সাথে যদি জামাই যৌন সম্পর্ক জনিত কোনো কার্যাদি সম্পাদন করে, অর্থাৎ জামাই তার শাশুড়ির সাথে যদি জেনা করে, তাহলে ওই স্ত্রী ওই স্বামীর জন্য চিরদিনের জন্য হারাম হয়ে যাবে। এটাই হচ্ছে আপনার প্রশ্নের আলোকে সবথেকে নির্ভরযোগ্য এবং উত্তম আনসার হবে। এছাড়া আরো কিছু কারণ থাকতে পারে, যেমন যদি স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, কোনো কারণবশত তালাক দেয়, তো তালাক দিলে পারে ওই স্ত্রীকে আর সে অতক্ষণ পর্যন্ত তার জন্য হারাম হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত না স্ত্রীকে অন্যত্র বিবাহ শাদী দিয়ে সেখানে যৌন সম্পর্ক অর্থাৎ জৈবিক চাহিদায় মিলন না হবে যতক্ষণ পর্যন্ত, বা বিবাহ শাদী হয়ে যৌন কাজ সম্পাদন করবে, করার পরে যদি সেই স্বামী আবার স্ত্রীকে ছেড়ে দেয়, তাহলে পারে পূর্বের স্বামী ওই স্ত্রীকে বিবাহ করে তার জন্য হালাল করতে পারবে, নইলে তার জন্য আর হালাল হবে না যতক্ষণ পর্যন্ত না তালাক প্রাপ্তা স্ত্রী অন্যত্র বিয়ে শাদী দেওয়া হবে। সুতরাং আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।